চার্লস ডারউইনের থিওরি অফ evolution নিয়ে আমাদের মুসলিমদের মধ্যে একটা মতবাদ প্রচলিত আছে, সেটি হচ্ছে এটি শুধুই একটি থিওরি, কোনো প্রমাণিত সত্য নয়। অনেকে মনে করেন এটি একমাত্র থিওরি যা কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন তিনি আদমকে সৃষ্টি করেছেন কোনো মা বাবা ছাড়াই। এখন প্রশ্ন হচ্ছে, বিজ্ঞানের প্রমাণিত সত্য বিশ্বাস করব নাকি ধর্মের বিশ্বাস? এখানেই অনেকে ধর্মের প্রতি বায়াসড হয়ে থিওরি অফ ইভলিউশনকে উড়িয়ে দিয়েছেন। তবে এতে অবশ্য তাদের জীবন উল্টে পাল্টে যাবে না। আপনি থিওরি অফ evolution বিশ্বাস কিংবা অবিশ্বাস করলেও আপনি দুনিয়ায় টিকে থাকবেন, কিন্তু কোরআনে আল্লাহ মিথ্যা বলেছেন ভাবলে আপনার দুদিকেই ক্ষতি। তাহলে প্রশ্ন হচ্ছে, এই থিওরি অফ evolution আসলেই কি একটি স্রেফ থিওরি? না। অনেকেই হয়তো শুনলে অবাক হবেন, কিন্তু এটি ল অফ গ্র্যাভিটির মতন প্রমাণিত সত্য। একে অবিশ্বাস করার কোনো উপায় নেই। লাখ লাখ বছর আগের মানুষের হাড়, কঙ্কাল, গুহা চিত্রকর্ম ইত্যাদি থেকে অনায়াসেই বয়স বলা সম্ভব। অনেকেই হয়তো বা বলবেন, অ্যামিবা সৃষ্টির সময় কি ডারউইন ছিল, বা ও ছিল মদখোর, মাতাল অবস্থায় যাতা লিখেছে আর পাবলিক ওটাই মেনে নিয়েছে। এমন কথা আসলে খুবই ঠুনকো, কারণ বিজ্ঞান বেহুদেই কোনো থিওরি পেশ করে না। D N A, genetic coding, fossil study ইত্যাদি নানান তথ্য উপাত্তের উপর ভিত্তি করে এবং প্রমাণের সাপেক্ষেই এসব থিওরি প্রতিষ্ঠিত হয়। একদিন সকালে ঘুম থেকে উঠে মনে হলো আজকে দুনিয়ার সব ধার্মিকদের ধর্ম বিশ্বাসকে ভুল প্রমাণ করতে থিওরি অফ evolution পয়দা করি, আর পয়দা হয়ে গেল। ঘটনাটা এমন না। পৃথিবীর বয়স নিয়ে বাইবেল বা তাওরাতে একটা থিওরি আছে। বাইবেল ও তাওরাত অনুযায়ী পৃথিবীর বয়স ছয় হাজার বছর, অথচ আমরা জানি ডাইনোসর ছিল কয়েক কোটি বছর আগে। বিভিন্ন প্রাণী এমনকি মানুষের অবশিষ্টাংশ আমরা পাই হাজার হাজার বছর পুরনো। কাজেই এখানে বাইবেল ও তাওরাতি বিশ্বাসীরা মহাবিপদে পড়ে যান। আমাদের কোরআনে অবশ্য কোনো টাইম ফ্রেম নির্দিষ্ট নেই। পৃথিবীর বয়স কত বিলিয়ন বছর তা নিয়ে কোরআনে আলোচনা করা হয়নি, কারণ ইসলামের আকীদার জন্য ওটার প্রয়োজন নেই। এ থেকে সহজেই প্রমাণিত হয় ঐশ্বরিক গ্রন্থে কেন মানুষের হস্তক্ষেপ করা উচিত না। তাওরাত ও বাইবেলে ওসব তথ্য মানুষ সংযোজন করেছে এবং এখন ওদের অনুসারীরা বিপদে পড়েছে। এখানেই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমাদের কোরআন কি evolution theory অস্বীকার করে? না, করে না। এটিও অনেকে শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম। এখানে স্পষ্ট করেই বলা হয়েছে পানি থেকেই সব প্রাণীর সৃষ্টি। থিওরি অফ ইভলিউশনও একই কথা বলছে, পানি নাই তো প্রাণও নাই। পানিতে জন্মে তারপর ধীরে ধীরে বিবর্তিত হতে হতে ডাঙ্গা এসে পৃথিবীতে ছড়িয়েছে। তাহলে আদম আলাইহিসসালাম? হ্যাঁ, শুধুমাত্র আলাদা হচ্ছে আমাদের আদম আলাইহিসসালামকে নিয়ে। কোরআনে বহুবার আল্লাহ বলেছেন আদম আলাইহিসসালাম কিভাবে সৃষ্টি হয়েছেন। তিনি সৃষ্টি হয়েছেন কোনো মা বাবা ছাড়াই।
এখন আদম আলাইহিসসালাম সৃষ্টির ঘটনা সম্পর্কে কোরআন কি বলে একটু জানা যাক। শুরুতেই সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতটি ভালো করে পড়া যাক। যখন আল্লাহ তাআলা ফেরেশতাদের জানালেন তিনি পৃথিবীতে একজন খলিফা পাঠাতে যাচ্ছেন, তখন ফেরেশতারা বলল, তার ইবাদতের জন্য তারাই তো যথেষ্ট, শুধু শুধু মানুষের কি প্রয়োজন যারা পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে। এখানে প্রথমেই খলিফা শব্দটা লক্ষ্য করুন। খলিফা এসেছে খালাফা থেকে, যার মানে একজনের পরিবর্তে অন্যজনের স্থান গ্রহণ করা। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে তার অবস্থানে নেতৃত্ব দিয়েছেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, এরপর উসমান রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু। এর মানে দাঁড়ায় মানুষ এমন কোনো প্রাণীর স্থান দখল করতে চলেছে যার অবস্থান আগে থেকেই দুনিয়া ছিল, না হলে খলিফা শব্দটা ব্যবহারের কোনো যুক্তি নেই। এখন সবচেয়ে ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট বলি। বহু পুরনো ক্লাসিক্যাল মুসলিম হিস্টোরিয়ানদের মতে পৃথিবীতে অন্যান্য প্রাণী ছিল যারা খুনাখুনি করত। তারা ছিল আলহিন, আলবিন, তিম, রিম, যাদের স্থান দখল করবে মানুষ। ইবনে আদ-দাওয়াদিরি তিনি লেখেন, আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টির আগে এসব প্রাণী দাপট দেখাতো, রক্তপাত ঘটাতো এবং ওদের রেফারেন্সই ফেরেশতারা দিয়েছেন। এখানে লজিক্যাল কারণটা হচ্ছে জিন হচ্ছে স্পিরিচুয়াল প্রাণী, ওরা রক্তপাত কিভাবে ঘটাবে? ওরা তো রক্ত মাংসের প্রাণী না। মানুষই হচ্ছে খাদ্য শৃঙ্খলের সবচেয়ে উপরের প্রাণী, মানুষের দখলেই এখন গোটা পৃথিবী। ঘটনা এমন না যে আদম আলাইহিস সালাম এলেন এবং অন্যান্য প্রাণী যারা মানুষের কাছাকাছি ছিল ওরা গায়েব হয়ে গেছে। হয়তো ইনিশিয়ালি ছিল, ওরা ধীরে ধীরে লুপ্ত হয়েছে এবং মানুষ টিকে রয়েছে। কিছু মানুষের ধারণা হচ্ছে মুসলিমদের বিশ্বাস পৃথিবীর প্রথম প্রাণী আদম আলাইহিস সালাম, এরপরে সব প্রাণীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু না, আরেক দলের মতে খলিফা মানে হচ্ছে এমন এক প্রাণী যে নিজে নিজের স্থান দখল করে এগিয়ে যাবে। যেমন ফেরেশতাদের কোনো সন্তান জন্ম হয় না, তাদের একেবারে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং কেয়ামতের আগে আগে সবাইকে একেবারেই মৃত্যুদান করবেন। কিন্তু মানুষ এমন প্রাণী যারা নিজেরা সন্তান জন্ম দেয়, পরিবার বাড়ায় এবং নির্দিষ্ট সময় পর পর, ধরা যাক একশো বছর পর পর পূর্ণ সব মানুষ মরে যায়, যাদের স্থান বুঝে নেয় তাদের ওই বংশধর নতুন মানুষ, এবং এইভাবেই মানুষ এগিয়ে চলেছে। এটাই হচ্ছে ইন্টারপ্রিটেশন, কিন্তু কোনো সুস্পষ্ট হাদিস বা কোরআনের আয়াত নেই। এবং সত্য হলো দুইটা থিওরি একটি অপরটির সাথে কন্ট্রাডিক্ট করে না, দুই অর্থেই অ্যাপ্লিকেবল। এখন ওই আয়াতের শেষের অংশটা পরিষ্কার করা জরুরি। এটা তো একটা মহা ইন্টারেস্টিং ব্যাপার আছে। এখানে ফেরেশতারা স্পষ্ট বাধা দিচ্ছেন মানুষ পৃথিবীতে গিয়ে দাঙ্গা হাঙ্গামা রক্তপাত ঘটাবে। এই যে ফেরেশতারা বলছে, তারা এই আত্মবিশ্বাস কিভাবে পাচ্ছে? তারা তো ভবিষ্যৎ দ্রষ্টা নয়। যদি একেবারে নতুন সৃষ্টি হয়ে থাকে তাহলে মানুষ কি সেটাই তো তাদের জানার কথা নয়। তার মানে তাদের সামনে স্পষ্ট উদাহরণ আছে যারা এই কাজ করে, যাদের কর্মকাণ্ডে তারা ভালোভাবেই অবগত।
তাই তারা আল্লাহর কাছে সবচেয়ে অনুগত প্রাণী হওয়া সত্ত্বেও মানুষ তৈরির ব্যাপারে আপত্তি করল। ইবলিশও কিন্তু তখন পর্যন্ত নীরব ছিল। ইসলামের অনেক বড় বড় স্কলার বলে থাকেন এটা আসলে ফেরেশতারা জিনদের রেফার করেছেন। তাদের থিওরি হচ্ছে মানুষের আগে পৃথিবীতে জিন জাতি বাস করত, তারা দাঙ্গা হাঙ্গামা করত, তাই ওদের দেখেই ফেরেশতারা ধারণা করেছেন মানুষও তেমনই হবে। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে থিওরিটা কিন্তু আল্লাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসেনি, এসেছে স্কলারদের কাছ থেকে। এবং এই কথা আমাদের ধর্মের জন্য সত্য যে সাহাবীদের মতের সাথেও একশো শতাংশ মতের মিল না থাকলেও চলবে, যদি কথাটা আল্লাহ বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তাহলে কথা এখানে শেষ হয়ে যেত। তাছাড়া এই থিওরিটা একই সূরার ছত্রিশ নম্বর আয়াতে গিয়ে ধাক্কা খায়, যেখানে আল্লাহ আদম, হাওয়া ও ইবলিশ সবাইকে পৃথিবীতে পাঠিয়ে দেন এবং বলেন তোমরা নেমে যাও, তোমরা পরস্পর একে অপরের শত্রু হবে এবং তোমাদেরকে সেখানে কিছুকাল অবস্থান করতে হবে এবং লাভ সংগ্রহ করতে হবে। মানে মানুষ এবং জিন একই সময়ে পৃথিবীতে এসেছেন। এবং তার চেয়ে বড় কথা, ইসলাম অনুযায়ী জিন ও ফেরেশতা হচ্ছে স্পিরিচুয়াল প্রাণী, ওদের আমাদের মতন রক্ত মাংসের শরীর নেই যে রক্তপাত ঘটাবে। ফেরেশতারা সুস্পষ্টভাবে এই শব্দটাই ব্যবহার করেছে। তার মানে মানুষের মতন বা কাছাকাছি কোনো প্রাণীর তখন পৃথিবীতে বিচরণ ছিল, যারা দাঙ্গা হাঙ্গামা করত, রক্তপাত ঘটাতো। ব্যাপারটা কি একটু মেক সেন্স করে? এবার ফিরে আসি থিওরি অফ ইভলিউশনে। ইভ্যুলুশন theory অনুযায়ী নানান প্রাণী সময়ের সাথে সাথে বিবর্তিত হয়। বিষয়টা খুবই সূক্ষ্ম, এমন না যে একটা প্রাণী কালকে বানর ছিল আজকে মানুষ হয়ে গেছে। বিজ্ঞানীরা মশা মাছির বিবর্তনও স্টাডি করেন, যেহেতু সেগুলো কয়েকদিনের মধ্যেই জন্মে এবং মরে। ওরা লক্ষ্য করে জেনারেশন ভেদে খুবই সূক্ষ্মভাবে ওদের পাখায়, পায়ের চেহারার গঠনে পরিবর্তন হতে হতে ভিন্ন জাতের মশা মাছির জন্ম হয়ে যায়। যাই হোক, বিবর্তনবাদের থিওরি বলে হোমো হাবিলিস, ইরেকটাস এবং নিয়ান্ডারথাল হয়ে তারপরে সেপিয়েন্স পর্যায়ে এসেছে মানুষ। এর আগে ফুড চেনের নিচের দিকে অবস্থান করত মানুষের পূর্বপুরুষ। আগুনের আবিষ্কার এবং নিয়ন্ত্রণ মানুষকে অসীম ক্ষমতা দান করে এবং হঠাৎ করেই সেপিয়েন্সদের বুদ্ধিবৃত্তিতে বৈপ্লবিক পরিবর্তন আসায় তারা রাতারাতি ফুড চেনের উপরে চলে আসেন। এখনও গবেষণা চলছে হঠাৎ এই মানুষের বুদ্ধি বিপ্লবের কারণ কি ছিল। এখনও এই আধুনিক বিজ্ঞান জানে না কিভাবে মানুষ হঠাৎ করেই এত বুদ্ধিমান হলো। এই বিবর্তন থিওরি আবার বলছে মানুষ এরপরে শুরু করে ধ্বংসযজ্ঞ, মাইলের পর মাইল বনাঞ্চল পুড়িয়ে দিতে থাকে, ইচ্ছে মতন পশু শিকার করতে থাকে, যা আমরা এখনো চালিয়ে যাচ্ছি। বিজ্ঞানীদের মতবাদ অনুযায়ী বাঘ, সিংহ বা অন্যান্য প্রাণীরা লাখ লাখ বছর ধরে বিবর্তন হতে হতে খাদ্য শৃঙ্খলের উপরে যাওয়ায় তারা এই ধ্বংসযজ্ঞ চালায়নি, মানুষ করেছে, কারণ এই ক্ষমতা সে হঠাৎ করেই পেয়েছে। নতুন পয়সার লোকের যেমন ফুটানি বেশি, ব্যাপারটা ঠিক তাই, মানুষ ক্ষমতার অপব্যবহার করেছে। কোরআনের আরেকটি ইন্টারেস্টিং আয়াত হচ্ছে, আদম আলাইহিস সালামকে বিভিন্ন বস্তুর নাম শেখানো হয়েছিল যা ফেরেশতারা বা ইবলিশ জানত না। অতঃপর ফেরেশতারা তার জ্ঞানের পরিচয় পেয়ে আল্লাহর নির্দেশে তাকে সিজদা দেয়। এখানে বিষয়টা মাথায় রাখুন, আদমের জ্ঞান। এবার মেলান, হঠাৎ করেই সেপিয়েন্সদের বুদ্ধিমান হয়ে ওঠা, খাদ্য শৃঙ্খলের তলানি থেকে একদম উপরে উঠে আসা, এরপর পুরো পৃথিবীকে নিজের করে নেওয়া, যোগসূত্র আছে? আমার কাছে তো মনে হয় আছে। আপনি নাস্তিক হলে বলবেন নেই, কারণ আমি বৈজ্ঞানিকভাবে প্রমাণ দেইনি। অনেকের মতন হয়তো বলবেন it's just a theory brother. আর আপনি যদি বিজ্ঞান মনস্ক হন তবে অবশ্যই এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি শুরু করবেন, উড়িয়ে দিতে পারবেন না। বিজ্ঞানে আসলে শেষ বলে কিছু নেই, নিত্য নতুন গবেষণা হতেই থাকে এবং আমিও এটাই চাই। গবেষণা করতে থাকুন, বেশি করে পড়ুন, জানুন, আবিষ্কার করুন। মানুষই একমাত্র প্রাণী যে সভ্য। আমাদের আশেপাশের বুদ্ধির একটা প্রাণীকেও দেখবে না যে পাতা বা গাছের পাকল দিয়ে লজ্জাস্থান ঢাকছে। কোটি কোটি বছরেও সৃষ্টি জগতে মানুষ ছাড়া কোনো প্রাণী নেই যে আগুন নিয়ন্ত্রণ করতে জানে। একটা প্রাণীরও ভোকাবুলারি মানুষের ধারে কাছেও নেই। কেন? গবেষণা করুন, জানুন, আরও গবেষণা করুন। এখন যদি সোজা সাপটা জিজ্ঞেস করেন, ভাই থিওরি অফ ইভলিউশন নিয়ে আপনার ধারণা কি? উত্তরে বলবো, বিজ্ঞান যা প্রমাণ করেছে অস্বীকার করব কিভাবে? তবে কোরআনেও যা বলা হয়েছে সেটা তো অস্বীকার করার প্রশ্নই ওঠে না। তাহলে একজন মুসলিমকে কি করতে হবে? It is just a theory brother বলে উড়িয়ে না দিয়ে বরং আরও গভীরভাবে পড়াশোনা করতে হবে, আরও বিস্তারিত গবেষণা করতে হবে। আপনাকে প্রমাণ করতে হবে যে পৃথিবীর সব প্রাণী বিবর্তন হয়েছে, কেবল ব্যতিক্রম আমরা, মানে মানুষ। তার সৃষ্টি আদম আলাইহিস সালাম থেকে এবং তারপর আমরাও বিবর্তিত হয়েছি। ঠিক এই কারণেই আফ্রিকান ভাইয়ের সাথে আপনার চেহারার এত অমিল, আমেরিকান ভাইয়ের ত্বকের সাথে চীনা ভাইয়ের এত অমিল। হঠাৎ করেই সাদা বাপ মায়ের ঘরে কালো বাচ্চা নিশ্চয় জন্মায়নি। তাই মুসলিম হলে পড়াশোনা করুন, কারণ সেটাই আপনাকে আপনার পালনকর্তা নির্দেশ দিয়েছেন। পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাকের এই আয়াতগুলো জানে না এমন কোনো মুসলিম নেই, কিন্তু এই আয়াতগুলো মেনে চলে এমন মুসলিম পাওয়া বেশ কঠিন। আল্লাহ বলেছেন, যা আমরা জানি না তা নিয়ে যেন কথা না বলি। নিশ্চিন্ত না হয়ে আন্দাজে কথা বলার নির্দেশ কিন্তু ইসলামে নেই। মূর্খতার কোনো স্থান নেই এখানে। আপনি আলেম, বিজ্ঞান সম্পর্কে আপনার জ্ঞান শূন্য, আপনি ফতোয়া দিয়ে দিলেন সব ফাউল। না, এই অনুমতি ইসলাম আপনাকে দেয়নি।
ও যা বলছে কেন বলছে সেটা না জেনে বলতে পারবেন না, সেটা ফাউল। আপনি আলেম, একজন ক্যান্সার রোগীর চিকিৎসার অধিকার ও যোগ্যতা কিন্তু আপনার নেই, সেজন্য ওকে ডাক্তারের কাছেই পাঠাবেন। তাবিজ পানি পড়া দিয়ে রোগী সারানোর ধান্দা করলে আপনার জেল হওয়া উচিত। এবং আরেকটা মহা গুরুত্বপূর্ণ সত্য হচ্ছে, একজন বিজ্ঞানী যেমন কোনো ধার্মিককে বলতে পারবে না কি বিশ্বাস করতে হবে কি না, তেমনই কোনো আলেমও কোনো বিজ্ঞানীকে নির্দেশ দিতে পারবে না কি নিয়ে গবেষণা করতে হবে বা না। আপনার আত্মবিশ্বাস যদি থাকে কোরআনের উপর, তাহলে এত ভয়ের কি কারণ সেটাই তো বুঝি না। মধ্যযুগে চার্চ এই কাজটা করত, মাতবরি করত, বিজ্ঞানীকে ফাঁসিতে ঝুলিয়ে দিত, মানুষকে পুড়িয়ে মারত, ফলে মানুষকে নাস্তিক সেকুলার বানিয়ে ছেড়েছে। ইসলাম এই কাজ কিন্তু কখনোই করেনি। ফলে মধ্যযুগে ইসলামী বিজ্ঞানীদের এত এত অবদান ছিল। কিন্তু আজকালকার বাংলাদেশি আলেমরা এক একজন বিজ্ঞানী হওয়ার চেষ্টা করছেন, ওদেরও কিন্তু একই ফল ভোগ করতে হবে। প্রচুর মানুষ বেহুদা কারণে নাস্তিক হবে এবং এর দায় কিছুটা হলেও ওনাদের উপর পড়বে। বরং আলেমদের উচিত নিজের যে ফিল্ড মানে হাদিস কোরআন, সেটার আলোকেই বক্তব্য দেওয়া এবং বাকিটা এক্সপার্টদের হাতে ছেড়ে দেওয়া। মনে রাখবেন, ইসলামের সাথে বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নেই। শুধু শুধু একে অপরের শত্রু বানিয়ে বিজ্ঞান চর্চা থেকে আমরা বিরত হব না, তাহলে একসময় নিজেরই ক্ষতি হবে বেশি। আর কোরআন কোনো বিজ্ঞান গ্রন্থ নয়, বিজ্ঞানের বিরোধী বইও নয়। ইসলাম আপনাকে শেখাচ্ছে আপনি বিজ্ঞান শিখে কি করবেন সেটা। পারমাণবিক কোনো শক্তির কোনো ফর্মুলা কোরআনে সন্ধান করা বোকামি, কিন্তু সেই শক্তির জ্ঞান লাভ করে সেটা কি মানব কল্যাণে ব্যয় করবেন নাকি বোমা তৈরিতে, সেটা কোরআন আপনাকে নির্দেশ দিবে। এখন আমার ব্যক্তিগত বিশ্বাসের কথা বলি। আমি মানি থিওরি অফ ইভ্যুলুশন সত্য। পৃথিবীর সব প্রাণী এক কমন প্রাণ থেকে সৃষ্ট এবং মানুষই একমাত্র ব্যতিক্রম। জেনেটিক্যালি অনেক মিল থাকলেও আমরা যারা আদম আলাইহিস সালাম সন্তান, আমরা এই বিবর্তিত ধারার বাইরে একটি আলাদা সৃষ্টি। কি দুই নৌকায় পা দিয়েছি? না, আমি ইসলামের নৌকায় পা দিয়েছি, এটা বোঝাতেই এতগুলো পেঁচাল পারলাম। এটা হচ্ছে আমার নিজের বিশ্বাস, কোনো প্রমাণ নেই, কেবলই বিশ্বাস। মানলে মানুন, না মানলে নেই। আমি বায়োলজি মেজর না, আমার বিদ্যার দৌড় হচ্ছে ওই এসএসসি ও এসএসসিতে বায়োলজি পড়া পর্যন্তই। যদি মাস্টার্স পিএইচডি লেভেলে জ্ঞান থাকতো, আরও সুন্দর সুন্দর টার্ম বলে হয়তোবা এই ভিডিওটাকে আরও ভারী করতাম, কিন্তু মূল কথা এটাই থাকতো। ভিডিওটা একটু দীর্ঘ হচ্ছে, কিন্তু আমার মনে হয় এই বিষয়ে স্বচ্ছ ধারণা না থাকাটা একটা বিরাট ক্ষতির কারণ হবে। কোরআনের যে রেফারেন্স দিলাম সেটা চোদ্দশো বছর ধরেই অপরিবর্তিত আছে। এমন না যে এক একটি থিওরি আসে আর আমরা কোরআন পাল্টে ফেলি। কোরআনের এটাই হচ্ছে আসল সৌন্দর্য বা শক্তি। সবশেষে সূরা তাহার আমার প্রিয় একটি অতিলাইন বলে আজকের ভিডিওটা শেষ করছি, যা আমি ছোটবেলা থেকে এখনও প্রতিদিন আওড়াই। রাব্বি জিদনি ইলমা, হে আমার পালনকর্তা, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।